আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটা আমি হাসপাতালের ব্লগ থেকেই শুরু করলাম। পাবনা সিটি মেডিকেল হাসপাতালে আমার ছোট বোন সিজার হয়েছে। তো আমাদের খুব শখ ছিল যে বোনের যখন বাচ্চা হবে, আমরা তো সবাই জানতাম যে সিজার করেই হবে। তো আমরা হাসপাতালে থাকবো, ভিডিও করব, মজা করব, খুব ভালো লাগবে। আর সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো সবাই জানেন যে আমার ছোট বোনের বাচ্চা হবে। তো এমন ভাগ্য যে ঈদের পরের দিনকে আমরা গেছি বেড়াইতে, আর সেই দিনকেই মানে বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা মা দুজনাই ভালো আছে। তো আমার জন্য ভিডিও করছিল আমার ছোট বোনের স্বামী যে আপা নাই, আপাকে দেখাবো। তো আমিও দেখলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আমার বোনের বাচ্চা কিন্তু পোড়া মাস নিয়ে হয়নি, সাত মাস শেষ হয়ে আট মাস দশ বারো দিনের মধ্যেই বাচ্চাটা হয়ে গেছে। এটা হলো পাশের বেডের বাচ্চা, এটাও ছেলে বাচ্চা। এটা হলো পুরা মাস নিয়ে হয়েছে, এজন্য একটু মোটা তাজা। আর আমাদের বাবু হয়েছে আঠাশি, মানে আট মাসের হয়েছে, এজন্য একটু মানে চিকন হয়ে আছে, লম্বা চড়া ঠিকই আছে, শুধু গায়ে গোশ কম। তো আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে যাবে।
বাড়িতে আসার পরের দিন থেকে টাইলস লাগানো শুরু করলাম। পানি যাচ্ছে রুমের ভিতরে, পানি দিয়ে ভিজান শোয়া গেছে তো, এই কারণে ভিজে যাচ্ছে। ওই যে ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ ওই দিক দিয়ে উঠবি না, উঠি একটু ঝাড় দিয়ে দাও, দেবে না। ভিডিও তো ই হচ্ছে, আবার হচ্ছে। কি পানি খাওয়া খাবে না ফ্লোর? হয়েছে হয়েছে, এবার এদিক ভিজা দাও।
বাড়িতে আসলেই কাজ, তাছাড়া আর কাজ নাই।
হুম, ওই দিক হ্যাঁ হয়েছে, একটু ভিজা দাও।
জানলার পানি দিদি চলে যাচ্ছে।
ওইদিকে আবার পানি দিতে যায়, কেবল দিতে শুয়ে গেছে।
আচ্ছা, এবার তুমি কি করবি? এই বালু মাখাবি?
হ্যাঁ ভালোই করবো, দশ হতে হবে।
পানি লাগবে না, বালতি তো ভরিস না।
বালটা আবার মোটর দিতে হবে। ধরো।
খুব ভালো করে চার পাঁচ দিন বেড়ায় আসলাম। বাড়িতে আসার পরের থেকেই বাড়ির কাজ শুরু করলাম। বাড়িতে যত থাকবো ততই আমাদের কাজ, কাজ আর কাজ। এই যে একটু একটু কাজ বাকি রেখে দেওয়া হয়েছে, এগুলা তো এখন করতে হবে। টাইলসটা লাগালেই ভিতরের কাজ শেষ। এখনও রং করা বাকি থাকলো, ওটা কিছুদিন পর করব, এই মুহূর্তে আর করব না। আজকে কি ফ্লোর হবে না সারাদিনে?
এই করা হবে ঝাট করে কমপ্লিট করে।
হ্যাঁ, ধুলা যাচ্ছে ঘরে,
এত এই তিনবার বাসনে লাগে এত দেখে।
দরজা বন্ধ করা লাগবে। পানি তো নিলে না, বালতি বাড়ি পানি নিলে তো হয়তো। এই কর্নারেরগুলা করতে বেশি সময় লাগে না, এগুলা মাপজোক করে করতে হয় তো, এই জন্য সাইডেরগুলা করতে সময় লাগে। এই সাইডের মাপগুলা ঠিক করে করলে আর বাদ বাকি টাইলসগুলো তাড়াতাড়ি বসানো যায়, তাই না বলো?
হুম।
একবার লাগাচ্ছে, একবার খুলছে, একবার মাপছে, এই করে করেই দেখছি কর্নারের টাইলসগুলা লাগাইল। আজকে তো হবেই না মনে হচ্ছে। এই ঘরের ফ্লোর নাকি পেঁচা কোনা আছে, এই জন্য আর কি টাইলস একটু করে কাটা লাগছে। এই কর্নারের দিকে হয়ে গেছে, এবার ওই কর্নারে লাগাইলে তারপরে মাঝখানে লাগাবে। আবার তুললে
ই ধরা দিলা, ঘোড়া ধরা দিলা।
টাইলস বসানো কিন্তু ঝামেলা আছে, যেদিকে মাপ নেওয়ার জন্য এভাবে রাখছে। আমি একটু বাড়িতে যাব, এখন দুইটা ষোলো বাজে। এখন গোসল করে ফ্রেশ হয়ে সাড়ে তিনটার ওইদিকে একটু বাড়িতে যাব। বাবু নাকি অসুস্থ হয়েছে, মানে জ্বর আসছে, এই জন্য শিশু হাসপাতালে নিয়ে যাব। শিশু ডাক্তার আসবে হলো পাঁচটায়, তা আমরা বাড়ির থেকে চারটায় বের হলেই হয়ে যাবে। চারটায় বের হলেই হাসপাতাল পাইতে পাইতে সাড়ে চারটা বাজবে।
কি হলো?
হুম,
ওই যে কাদা উঠলো।
ও ঠিক আছে।
আপনার ভাইয়া ওদিকে কাজ করছে আর আমি এদিকে রান্না করে নিলাম। আসলে অনেক গরম, গরমের জন্য কোনো কিছুই ভালো লাগে না, রান্না করতেও ইচ্ছে করে না, খাইতেও ইচ্ছে করে না। কিন্তু যখন আবার বেশি খিদা লাগে তখন তো খেতেই হবে। এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ যা বলে বোঝানো যাবে না। এটা মনে হয় সব দেশেই হচ্ছে, শুধু আমাদের দেশে না। তো আজকে দুপুরে আমি সাজনা চচ্চড়ি করছি সরিষা বাটা দিয়ে, আর খাসির মাংস রান্না করছি, আর সাদা ভাত আছে। তো ভাবছিলাম যে পোলাও ভাত রান্না করব, কিন্তু আমি আর গরমের মধ্যে পারিনি। আপনার ভাইয়া বলছে এত গরমের মধ্যে পোলাও ভাত রান্না করা লাগবে না, সাদা ভাতই রান্না করো, এই জন্য আর কি রান্না করিনি। আর পোলাও ভাত খাওয়া হয়েছে, বেড়াতে যায় অনেকবার খাওয়া হয়েছে। ওটা খাইলে গরমের মধ্যে কিন্তু আরও বেশি গরম লাগে, এই জন্য আর রান্নাও করলাম না, খাইলামও না। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। বাচ্চাকে হাসপাতাল থেকে নিয়ে আসার পর থেকেই মানে দুপুর হয় বারোটা বাজে, আর সেই সময় থেকেই জ্বর আসে। এদিকে পাঁচটা পর্যন্ত জ্বর থাকে, চার পাঁচ ছয় ঘন্টা এরকম জ্বর থাকে। তখন খায় না, কান্না করে। আজ তিন দিন ধরে এরকম। মার বেটা এত এত জ্বালাচ্ছে কি কামে।
আরে মাথার মধ্যে দেবো তোমার।
কাটা
হ্যাঁ চলো, এই এর মধ্যে দাও, হাতের মধ্যে।
তোর ই হচ্ছে
আমার হাতের মধ্যে, আমার ব্যাগের মধ্যে
ম্যাচ লাইট
হ্যাঁ হ্যাঁ,
থাকলেই হোক, কাটা আমার ব্যাগের মধ্যে থাকলেই হবে না। আর ইকো ম্যাচ ম্যাচ নাই
ম্যাচ লাইট লেবো
ম্যাচ লাইট
দে, তোর হাতে থাকতে পারি, তুই একটা মাথার ভিতরে কাটা দে।
আমার কাছে কাটা আছে, কাটাই
ওই রাস্তা একটা ম্যাচ আসে সাড়ে চার আরে টাকা দিবা, দুই টাকা দাও একটা ম্যাচ আমি তো ম্যাচ কিনি।
হচ্ছে এবার হচ্ছে তোয়ালি নেবো,
না, আরাম করলাম। ওই উলনা বুলনা নাই থাক,
আমার মুখ ডাকলো পাইছিল,
ওই মধ্যে বসলে হাজার বাতাস লাগবে।
যে গরম যা
হ্যালো,
তারপরও
কি
কত ম্যাচ কিনেছি, তাহলে যে উলনা ডাল দিয়ে
যাই, এ মুখ আগলাই আছে।
মুখ আগলো।
বাবু বাবুকে একটু ডাক্তার দেখে আসি।
কাগজ
আসো আসো, ক্লিয়ার আসো আস্তে আস্তে।
কয়টার সময় জ্বর আসে আর কয়টার সময়? এখন তো জ্বর নাই, এখন তো জ্বর নাই।
না
জ্বর আছে তো, খুব জ্বর।
শুনি জ্বর, এই জ্বরটাই যাই দেখাবো।
এই জ্বরটা তো ডাক্তারের দেখাই লাগবে, একটু পর তো জ্বর একাই ঠিক হয়ে যাবে তাই না?
হুম।
জ্বরটা তো দেখাই লাগবে, কিসের জন্য জ্বর আছে?
কিরে তাহিদ, তুই কি যাচ্ছিস?
আসো।
এ আস্তে উঠিস নিপা, আস্তে উঠিস।
আমি তো আচ্ছা
খালা জোরে হচ্ছে কি? এখানে কোন লাগে ঝাঁকি লাগে।
হ্যাঁ, এদিক বসে, এদিক বসলে তোর ঝাঁকি কমলা। আমি এদিক বসি, এদিক।
কোন তুমি মধ্যে বসো।
তোমরা ওই সাইডে বসো না, তুমি একাই বসো। ফোন নেবে না আম্মু?
বড় উল্লাটা তো দেওয়া হয়নি না।
আল্লাহ,
আবার ওই দেখতে যাইবার। হ্যাঁ।
বাচ্চাকে ডাক্তার দেখাইলাম, বাচ্চা দেখে বলছে বাচ্চার বুকে কোনো সমস্যা নাই, এমনি জ্বর আসছে ছোট, এই জন্য তোকে ওষুধ দিছে, ভিটামিন দিছে, কারণ ও একটু অপুষ্ট হয়েছে, এই জন্য জ্বরটা আসছে। বাচ্চাকে ডাক্তার দেখাইলাম, এখন বাড়িতে নিয়ে যাই। এই যে কিছু ওষুধ কিনে নিলাম, আর কিছু বাইরে থেকে কিনতে হবে।
হ্যালো
বসে ওই পাশ দিয়ে ওঠো তুমি।
হ্যালো,
ও পাশে যে যে ঘর বাবা খাই দাও।
হ্যাঁ।
আচ্ছা আমি সরে যাচ্ছি, বসো।
দাঁড়াও দাঁড়াও।
কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তাও কাজ শেষ হয়নি। আমি বাড়ির থেকে এসে দেখছি যে আপনার ভাইয়া কাজ করেই যাচ্ছে। এখন কিন্তু রাত হয়ে গেছে, একটু পরে হয়তো আবার এসার আজান হবে। এই টাইলসটা ভেঙে গেছে না,
হুম।
এটা লাগানো ভেজাল, একটু বেশি জোরে বাড়ি লাগলে টাইলস ভেঙে যায়।
ভাঙুক, ভাঙ।
তোমার তো এমনি ওই যে সাইডে ছোট টাইলস লাগতেও তো পারে, যে রান্নাঘরের ওই ওই চিপা দিয়ে চিকন টাইলস বসবে ওই দিক দিয়ে, যেগুলো ভাঙছে ওইগুলো সমান করে কেটে তারপর ওই দিক দিয়ে বসানো যাবে। এই মোটামুটি পুরা রুমই হয়ে গেছে, পুরা ফ্লোরটাই হয়ে গেছে। এখন ওই যে দরজার সামনে আর এই সিঁড়ির প্রথম সিঁড়ি পর্যন্ত টাইলস লাগানো হবে, আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। যে গরম পড়ছে, সকাল থেকে করলে হয়তো হয়ে যেত। এগুলো রেডি টেডি করে কাজ হতে হতে তো এগারোটা বাজে, অতিরিক্ত গরম। এবার আসতে বাড়ি দিয়ে তখন এভাবে বাড়ি দিতে দিতে একটা ভাঙছে।
হাই তাওহিদ, খাওয়া হয়নি? খাওয়া খাওয়া হয়নি? শেষ, হাত ধুয়ে ওঠো, এবার পড়তে বসতে হবে। হ্যাঁ, তাহিদের পরীক্ষা হবে পরশু দিন থেকে, প্রথম সাময়িক পরীক্ষা। আপনার ভাইয়াই যেহেতু কাজ পারে, রাজের কাজ, তারপরে টাইলসের কাজ, স্যানিটারি কাজ, এজন্য ও নিজে নিজেই করে সব। তো আজকের ব্লগটা এই সন্ধ্যা নিয়েই শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।